দেখো বন্ধুরা, কত সুন্দর, কত বড় বড় তাল করম হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাগান থেকে তাল কুড়িয়ে নিয়ে এসে তালের আঁটি থেকে কিভাবে তালের তাল করম বার করা যায়, তালের কল বার করা যায় খুব কম দিনের মধ্যে বা খুব কম সময়ের মধ্যে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে আমি কিভাবে তালের আঁটি থেকে তাল করমটা বার করছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর এই আমার রান্নাঘরের পিছন দিকেই আছে তাল গাছটা, আমি চলো বাগানে যাই, বাগান থেকে তালটা কুড়িয়ে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাবো ভিডিওটা।
বাগানে চলে এসেছি, আর ওই দেখো পিছন দিকে তাল গাছ আছে। চলো ওইখানে তাল পড়েছে কি দেখি, তাল পেলে তাল কুড়িয়ে নেব।
জেম্মা পড়েছে একটা। এই একটা তাল পড়েছে।
পড়েছে তাল পড়েছে। এই যে সেই তাল গাছ, গাছের আড়ালে আমি তালগুলো দেখাতে পাচ্ছি না, কিন্তু তাল দেখো নিচে পড়ে আছে। আর এইখানটা দেখেই বুঝতে পারবে যে সবাই গিয়ে গিয়ে একদম জায়গাটা প্লেন করে দিয়েছে। আর ওই দেখো তাল পড়ে রয়েছে, ওইখানে একটা রয়েছে, নিচের দিকে একটা রয়েছে, এই দেখো এখানে একটা রয়েছে।
ওইখানে একটা আছে।
ও এই দেখো, এই যে এইখানে একটা,
ওইখানে,
এখানে পর পর দুটো রয়েছে।
ওই একটা।
ওই দেখো, ওই যে ওইখানে একটা ছোট্ট মতন পড়ে রয়েছে। কত তাল পড়েছে, এখানে একটা রয়েছে, আর ওই এর মধ্যে অনেকগুলো রয়েছে, অনেকগুলো তাল পড়েছে। চলো আমি তালগুলো কুড়িয়ে নিই। এই একটা হয়ে গেছে, একটা সব তালগুলো কুড়িয়ে নিয়েছি, আর ওই দিকে একটা রয়েছে, যাবার সময় ওইটা তালটা কুড়িয়ে নেব।
তাল কুড়িয়ে তালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। এবার আমি তালগুলো ফাটিয়ে তালের মধ্যে ওপরে যে খোসাটা রয়েছে সেই খোসাগুলোকে বাদ দিয়ে তালটা চেঁচে তালের মাঠটাকে বার করে নেব। কারণ আগস্টের প্রথম দিকে তাল পড়ছে, এই তাল দিয়ে আমি অনেক রকমের জিনিস তৈরি করে খেতে পারবো। তবে একবারে তো এতগুলো তালের মাড় দিয়ে কিছু করতে পারবো না, তাই ভাবছি যে তালগুলো সব চেঁচে আর মাড়টাকে ফুটিয়ে যদি রেখে দিই ফ্রিজের মধ্যে, আমি অল্প অল্প নিয়ে খাবার জিনিস তৈরি করে নিতে পারবো। তাই আমি প্রথমে ওই জল দিয়ে আগে তালের ভালো করে তালের আঁটিগুলো চেঁচে তালের মাড়টা বার করে নেব। আমার সব কটা তালের আঁটি চাঁচা হয়ে গেছে।
তালের শাঁস বার করে নিয়ে তালগুলোকে চেঁচে তালের আঁটিগুলোকে নিয়ে চলে এসেছি। আমার নিচে সেরকম জায়গা নেই, তো ওপরে জায়গা আছে। আর এই যে আমার ড্রাগনের ক্যারেটগুলো রয়েছে এর মধ্যে আমি বসিয়ে দেবো। আছে এইগুলো একটুখানি করে অল্প করে একটুখানি করে খুঁড়ে নেবো প্রথমে। আমার তো এগুলো গাছ হবে না, জাস্ট কল হওয়ার জন্যে। এটাও একটুখানি খুঁড়ে নেব। এইভাবে প্রত্যেকটা ড্রাগনের ক্যারেটের মধ্যে আমি জায়গা করে নেব। তোমাদের বোঝানোর সুবিধার জন্যে আমি তালের আঁটিটাকে ভালো করে ধুয়ে সাদা করে নেব, তাহলে তোমাদেরকে বোঝাতে পারবো যে কোন দিকটা তোমরা বসালে তবেই তাড়াতাড়ি কলটা বেরোবে। ভালো করে ধুয়ে নেব, থেকে আর বেশি পরিষ্কার হবে না, জলটাকে একটু চিপে নেব।
এইটা হলো তালের আঁটির নিচের দিক, নিচের দিকটায় বেশি আঁশ থাকে না। আর তালের এই দিকটা হলো ওপর দিক, যেদিকটা বেশি আঁশ থাকে। আর যে ওই যেদিকে আঁশ রয়েছে বেশি সেখান দিয়েই কিন্তু তালের আঁটি থেকে গাছটা বের হয়, কলটা বের হয়। এই যে ঠিক এইখানটা থেকে বের হয়। তাহলে এই দিকটায় কিন্তু আমি মাটিতে পুঁতে দেবো।
এই দিকটা পিছন আর এই দিকটা মুখ, এখানটা দিয়ে বেরোবে। তাই এই দেখো এইটা মাটির দিকে এরকম পুঁতে দেবো, আর যে মাটিটা খুঁড়েছি সেটা এই সাইডে অল্প করে দিয়ে দেবো। এখন তো বর্ষাকাল, বর্ষের বর্ষার জল পড়ছে, দেখবে তোমরা একবার বসিয়ে দেখবে কত তাড়াতাড়ি কলটা বেরোবে। আমি যদি কল বেরোয় কতদিনের মধ্যে বেরোচ্ছে আমি সেটাও তোমাদেরকে বলে দেবো। তোমাদেরকে একটা ধুয়ে দেখানোর জন্যে, আমি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্যে একটা ধুয়ে নিয়েছি, আর বাকিগুলো দেখাবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই দিকটা কিন্তু তালের আঁশ বেশি নেই আর এই দিকটা তালের আঁশ আছে। আমি এমনিভাবেই প্রত্যেকটা তাল করম এরমভাবে বসিয়ে দেবো প্রত্যেকটা মা ড্রাগন গাছের গোড়াতে। যাদের মাটি আছে।
প্রত্যেকটা তালের আঁটি আমার বসানো হয়ে গেছে। এবার যখন কল হবে আমি তোমাদেরকে দেখাবো। আশা করছি পুজোর আগে তোমাদেরকে আমি দেখাতে পারবো যে এই তালকরমটা কিভাবে বেরিয়ে গেছে এত তাড়াতাড়ি, কত দিনের মধ্যে বেরোচ্ছে আমি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর আর একটা এমনি পাশে নর্মাল রেখে দেবো, সেটাও দেখাবো যে সেটা কত দিনের তালকরমটা বেরোচ্ছে, মানে তালের কলটা বেরোচ্ছে, আর এমনি আমি যেটা পুঁতে দিয়েছি সেটা কত দিনের বেরোচ্ছে, তাহলে তাহলেই তোমাদেরকে আমি বোঝাতে পারবো।
আবার ছাদে চলে এলাম। আজকের আগস্টের সাতাশ তারিখ। সেই যে তালকরমগুলো ক্যারেটে বসিয়ে দিয়ে গেছিলাম সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো কল হয়েছে কিনা। চলো আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
সেই দু তারিখে তালকরমগুলো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তালের আঁটিগুলো দেখো দেখতে এরকম হয়েছে বর্ষার জল পেয়ে। আর তখন তো আমার অনেক ড্রাগন ফল ছিল, এখন আর ড্রাগন ফল বেশি নেই, একদমই নেই। এই দেখো প্রত্যেকটা তালের আঁটি এইরকম হয়েছে। চলো একবার তোমাদেরকে তুলে দেখাই হয়েছে কি না। হয়েছে, এই দেখো, যেহেতু আমি টানছি আসছে না মানে হয়েছে। এই দেখো দা, এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ একদম আজকে সাতাশ তারিখ, দু তারিখে বসিয়েছি, আরে পঁচিশ দিনের মধ্যে কিন্তু তালকরমটা আমার বেরিয়ে গেছে, তালের তালের আঁটি থেকে তালকরমটা বেরিয়ে গেছে। দেখো এটাও চলো দেখি হয়েছে কি না। এই দেখো এটাও হয়েছে,
এটা আবার কত বড় হয়ে গেছে। এই দেখো প্রত্যেকটাতে হয়েছে। মাত্র পঁচিশ দিনে আমার তালের আঁটি থেকে তাল করম বা তালের গাছ বেরিয়ে গেছে।
এটাও চলো দেখি হয়েছে কি না। এই দেখো এটাও হয়েছে। এখনও কিন্তু পুজো মোটামুটি এক মাস এখনও বাকি আছে।
এইটাও বড় হয়েছে, কারণ আমি যখনই টেনে তুলছি তোলা যাচ্ছে না, মানে এটা বড় হয়েছে। এই দেখো কত বড় হয়েছে, এটাও তাই দেখো, এই দেখো এটাও দেখো কত বড় হয়েছে। এই দেখো মাটিতে না পুঁতে আমি একটা পাশে একটা জায়গায় রেখে দেবো। সেখানে দেখো কিন্তু এই যে এখানে রেখে দিয়েছি, এখানে কিন্তু তাল করম বেরোয়নি, তালের আঁটি থেকে যে কলটা সেটা কিন্তু বেরোয়নি। এই দেখো এই তিনটা আমি আলাদা রেখে দিয়েছিলাম, কিন্তু এ থেকে বেরোয়নি। দেখো বন্ধুরা তালের আঁটিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কত বড় বড় তালের কল হয়েছে। আমি এখন এগুলো কাটবো না, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যে যে মোটামুটি আজকে সেরম হিসেব করলে পঁচিশ দিন হচ্ছে, পঁচিশ দিনের মধ্যে কিন্তু আমার তাল থেকে তালের আঁটি বেরিয়ে গেছে। আর এখনও কিন্তু পুজো এক মাসের বেশি বাকি আছে।
কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।